বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো হচ্ছে দাওয়াতি কাজের অংশ হিসেবে। আপনারা যারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনারাও দাওয়াতি কাজের অংশগ্রহণ হিসেবে সামিল হবেন। এই মুহূর্তে যে বিষয় সম্পর্কে বলবো সেটি হচ্ছে দৈনন্দিন জীবনে একটা আমরা মুসলিম হিসেবে আমাদের একটা হিসাব থাকা উচিত যে আজকে দিনে আমরা কতটুকু ভালো কাজ করছি, কতটুকু আমাদের দ্বারা অনাকাঙ্ক্ষিতভাবে মন্দ কাজ হয়ে গেছে। তো ভালো কাজ যেটা হয়েছে সেটার জন্য আলহামদুলিল্লাহ, আর যেটা মন্দ কাজ যেটা হয়ে গেছে সেটার জন্য আল্লাহর কাছে ফানা চাওয়া যে কালকে থেকে আর এই মন্দ কাজগুলো যেন না হয়। আর ভালো কাজ যেটা হয়েছে সেটার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়া যেন আরো বেশি বেশি করে যেন ভালো কাজ করা যায়। তো এই মুহূর্তে এ সম্পর্কে বলবো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পাঠ করো তোমার কিতাব, আজ আমলনামা হিসেব গ্রহণের জন্য তুমি নিজেই যথেষ্ট। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। অর্থ, আর যে ব্যক্তি আমার কোরআন ও হাদিসের নসিহত হতে বিমুখ হবে তার জন্য দুনিয়া হবে সংকীর্ণ, আর কিয়ামতের দিন আমরা তাকে অন্ধ করে উঠাবো। সে বলে, হে আমার রব, দুনিয়াতে আমি চক্ষুষ্মান ছিলাম, কেন আমাকে অন্ধ করে তুললে? আল্লাহ বলবেন, এমনিভাবেই তো তুমি আমার আয়াতগুলা যখন তোমার নিকট এসেছিল তুমি তখন তা বলে গিয়েছিলে, ঠিক সেভাবেই আজ তোমাকে বলে যাওয়া হচ্ছে। আমাদের আশেপাশে আমাদের অনেক দিনে দাওয়াত নিয়ে আসে, যখন দিনে দাওয়াত নিয়ে আসে তখন আমাদের অনেকগুলো বাধা হয়ে দাঁড়ায়, আমাদের দুনিয়াবি কাজগুলো বাধা হয়ে দাঁড়ায়। তো অটোমেটিক তখন চলে আসে, আর তখন ওই দুনিয়াবি কাজগুলো অনেক বেশি ভালো লাগে।
কিন্তু তারপর আমাদেরকে আখিরাতের কাজগুলোকে প্রাধান্য দিতে হবে। আমরা বেঁচে থাকি, আমরা কাজ করি বেঁচে থাকার জন্য, বা আমরা টাকা ইনকাম করি বেঁচে থাকার জন্য, কিন্তু আমরা বাঁচবো কার জন্য? আমরা বাঁচবো একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমাদের মসজিদে বা আমাদের যে কোনো জায়গায় যখন কোরআনের তালিম দেওয়া হয় বা কোরআনের নসিহত করা হয়, তখন আমরা সেগুলা তেমন একটা পালন করি না। তো ওই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন তোমাদের কাছে আমার দাওয়াত যখন নিয়ে আসে বা আমার কোনো কোরআন তেলাওয়াতের কোনো বিধান যদি নিয়ে আসে, তখন তোমরা বিমুখ হয়ে যাও। তো আজ আর এই জন্য তোমাদের দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন সংকীর্ণ করা দেওয়া হয়েছে।